আজ আমরা ঘরের কাছে একটা খুব সুন্দর trail এ গেছিলাম। শুধুই গাছ, এখানে পাখিরা যাতে ফিড করতে পারে সেজন্য একজন রাখা আছে। আজ যেন মনে হচ্ছিল আকাশটা খুব কাছে নেমে এসেছে, মেঘ হয়েছে, হালকা রোদও আছে, আর বেশ সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা, সেজন্য ওয়েদারটা আজ খুব ভালোই ছিল বলা যায়। এখানে উইকেন্ড মানেই কাছে পিঠে একটু বেরিয়ে পড়া, আর এখন একটু একটু করে শীত পড়ছে, বেরোতে বেশ ভালোই লাগে। এই কাঠের ব্রিজটি বেশ সুন্দর, আর এখানে একটা ছোট্ট জলাশয়। তো এখানে জায়গাটিতে এত শান্তি, এত পিসফুল একটি জায়গা। যা শোনা যাচ্ছে তা হলো পাখিদের একটু কিচিরমিচির, আর যখন হাওয়া বইছে পাতাদের আওয়াজ। এ ব্যতীত ওখানে কোনো আওয়াজই শোনা যাচ্ছিল না। ভীষণ ভালো লাগছিল। তখন বারবার বুদ্ধদেব গুহর কথা মনে হচ্ছিল যে উনি কেন বারবার জঙ্গলে চলে যেতেন, কিসের টানে। এত শান্তি, এত নিরিবিলি, খুব ভালো লাগছিল। আর পাহাড়গুলো দূরে, আর এই trail এর পাশ দিয়ে প্রচুর আঙুরের ক্ষেত রয়েছে, ভীষণ সুন্দর। অনেকটা পথ হেঁটে এলাম, কিন্তু ক্লান্তি আসছিল না, কারণ দুপাশে প্রকৃতি এত সুন্দর, সে কারণেই হয়তো আজ ক্লান্তি আসছিল না। আমার একটু হাঁটলে পায়ে ব্যথাও হয়, সেটাও কিন্তু আজ আমি ফিল করতে পারছিলাম না। এখানে নাকি মাউন্টেন লায়ন আছে, আছে বিষাক্ত বেশ মাকড়সাও। হাঁটতে হাঁটতে আমরা অনেকটা পথই চলে এসেছি। আরও যতটা এসেছি তার দ্বিগুণ গেলে তবে একটা ওয়াটার বডি আসবে। আজ আর সেই ওয়াটার বডির দিকে আর যাব না, অনেকটা পথই চলে এসেছি, সে কারণে এবার ব্যাক করতে হবে। তো আমরা এবার ফিরে যাচ্ছি, তারপর দেখা যাক কোথায় যাই। এখানে এরকমই দুপাশে এরকম গাছপালা, আর এটি একটি আঙুর ক্ষেত, খুব সুন্দর। এবার আমরা এই জায়গাটি থেকে বেরিয়ে যাচ্ছি। দুপাশে এরকম আঙুরের ক্ষেত। ক্যালিফোর্নিয়া তো এই ইন্ডাস্ট্রির জন্যই বিখ্যাত, আমরা মোটামুটি সবাই জানি। এবার আমরা এভাবে দুপাশটা দেখতে দেখতে যাচ্ছি। অদ্ভুত সুন্দর। কোথায় আমি ভিডিও করব আর কোথায় করব না ভেবে পাচ্ছি না, মানে দারুণ। এখন বিকেল প্রায় চারটে বাজে। এর পরের বার আমরা ঠিক করেছি একটা আঙুরের ক্ষেতে ঢুকে দেখব যে কেমন হয়। এই এক্সপিরিয়েন্স এখনও আমাদের হয়নি, তো যেদিন যাব আপনাদেরও সঙ্গে নিয়ে যাব। তো এখন যাচ্ছি আমরা একটু কফি খেতে একটি সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে। তো এই দুপাশ জুড়ে আঙুরের ক্ষেত, কি যে সুন্দর। আর এটি খুব যে বেশি দূরে তা না, লিভারমোর বলে একটি জায়গাতে এই আঙুরের ক্ষেতগুলি ঘরের ভীষণই কাছে, কিন্তু এতদিন আমাদের আসা হয়নি। আর ওই পাহাড়গুলো কি যে সুন্দর। ক্যালিফোর্নিয়ার সৌন্দর্যটা এরকমই, কখনো সবুজ কখনো ঊষর, আর আকাশ যেন খুব কাছে। আর দুপাশে এরকম ক্ষেতগুলো। তো আমরা ইন বিটুইন আরেকটা পার্কেও গেছিলাম, দেখলাম অনেকটা হাঁটতে হবে, তাই আমরা ফেরত এলাম ওখান থেকে।